এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট সুখবর। দেশের বাজারে আবারও কমে গেল সোনার দাম। আবারও সাত দিনের ব্যবধানে গত সাতই জুলাই নতুন করে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি bajus. তাই আপনি যদি সম্প্রতি স্বর্ণ কিনতে আগ্রহ প্রকাশ করে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই স্বর্ণের বর্তমান দাম সম্পর্কে বিস্তারিত জানতে হবে। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার রূপার দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, সর্বশেষ তথ্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি ভরিতে কমানো হয়েছে এক হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, একুশ ক্যারেটে কমানো হয়েছে এক হাজার পাঁচশো পাঁচ টাকা, এক হাজার দুশো তিরাশি টাকা কমানো হয়েছে হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমানো হয়েছে এক হাজার ছিয়ানব্বই টাকা। তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নিব আপনার ব্যবহার করা পুরাতন গহনা বিক্রি করতে গেলে সতেরো শতাংশ বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন। এছাড়া স্বর্ণের দাম নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ ছেচল্লিশ হাজার দুশো বিশ টাকা। একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ উনচল্লিশ হাজার পাঁচশো সত্তর টাকা। আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ উনিশ হাজার ছয়শো চল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে আটানব্বই হাজার নয়শো তিরিশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত দশ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক গ্রাম সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার ছয়শো বাইশ টাকা, একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম তেরো হাজার নয়শো সাতান্ন টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম এগারো হাজার নয়শো চৌষট্টি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম নয় হাজার আটশো তিরানব্বই টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম দশ হাজার ছয়শো উনষাট টাকা, একুশ ক্যারেট এক আনা সোনার দাম দশ হাজার একশো পঁচাত্তর টাকা, আঠারো ক্যারেট এক আনা সোনার দাম আট হাজার সাতশো বাইশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম সাত হাজার দুইশো বারো টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সত্তর হাজার পাঁচশো একান্ন টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বাষট্টি হাজার সাতশো চুরানব্বই টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ উনচল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ পনেরো হাজার তিনশো বিরানব্বই টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ একচল্লিশ হাজার পাঁচশো সাতান্ন টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার একশো উনিশ টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ পনেরো হাজার আটশো পঁচিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম পঁচানব্বই হাজার সাতশো পঁচাত্তর টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। ধন্যবাদ।